আজ থেকে আগামী তিন মাসের মধ্যে বড় বড় চারটি গ্রহ আকাশে তাদের অবস্থান বদলাচ্ছে, শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। আজকের আলোচ্য বিষয় শনি রাশি পরিবর্তন। নমস্কার, আমি সৌভিক। আজকে মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে শনি গোচরের ফলাফল আলোচনা করব। আমি আজকের আলোচনা খুব সহজ সরলভাবে করব, যাতে যারা জ্যোতিষ জানে না তারাও বোঝে, আর যাদের জ্যোতিষ সম্পর্কে ধারণা আছে তারাও আগামী দিনগুলো যাতে ঠিকমতো ব্যালেন্স করতে পারে। দেখুন, জ্যোতিষ হলো সবসময় পরিবর্তনশীল, ডাইনামিক, তাই আমাদের রোজগার জীবন প্রতিনিয়ত বদলায়। দেখুন, গোচরে শনি আপনার রাশিচক্রে যেভাবে অবস্থান করবে এবং যে যে ভাবগুলোকে অ্যাক্টিভ করবে, আমরা সেই ভাবগুলোর বিষয়ে রেজাল্ট আগামী আড়াই বছর ধরে পাবো বা আমাদের জীবনে সেই ভাবগুলোর রেজাল্ট আমাদের জীবনে আসবে। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে শনি তৃতীয় ঘরে অবস্থান করে তৃতীয় ঘরকে অ্যাক্টিভ করবে, তারপরে পঞ্চম ঘরকে পঞ্চম ঘরে তৃতীয় দৃষ্টি দেবে, নবম ঘরে সপ্তম দৃষ্টি দেবে এবং দ্বাদশ ঘরে দশম দৃষ্টি দিয়ে অ্যাক্টিভ করবে। এর সাথে অবশ্যই বৃহস্পতির গোচরকেও ধরতে হবে। তার মানে এই ঘরগুলোর রেজাল্ট আমাদের জীবনে আসবে। প্রথমত শনি মীন রাশিতে গিয়ে মীন রাশির গুণাগুণ বা চরিত্র অনুযায়ী ফলাফল দেবে। দেখুন, প্রথমত মীন রাশি হলো জলীয় রাশি, অর্থাৎ ইমোশনের রাশি। অর্থাৎ শনি সবার প্রথমে এসে আপনার ইমোশন বা আবেগকে বাড়াবে, তার সাথে আপনার ইমোশন লেভেলে রিয়েলিটি চেক দেবে, অর্থাৎ আপনার চিন্তা ভাবনা ইমোশন বেসিক হবে, লজিক শেষ হয়ে যাবে। এছাড়া মীন রাশি সঙ্গমের রাশি, স্যাক্রিফাইসের রাশি, লসের রাশি, ত্যাগের রাশি, কোনো জিনিসকে ত্যাগ করা বা যুক্ত করা বা ছেড়ে দেওয়া বা সেপারেশন, এসব মীন রাশি নির্দেশ করে। আপনি দেখবেন আপনার লগ্ন সাপেক্ষে মীন রাশি যে ঘর নির্দেশ করছে সেই ঘরের বিষয়ে আপনার জীবন আপ ডাউন আছে। শনি মীন রাশিতে এসে আপনার জীবনে ট্রান্সফরমেশন নিয়ে আসবে, বড় পরিবর্তন নিয়ে আসবে। হয়তো সেটা পীড়াদায়ক হতে পারে, কারো থেকে সেপারেট হলেন, কেউ আপনার থেকে ছুটে গেল, অনেক দিনের দুঃখ বা কার্মিক ব্লকেজ থেকে আপনি মুক্ত হলেন, বা নিজের জীবনের যন্ত্রণা থেকে মুক্তি হয়ে নতুন জীবন আপনার শুরু হলো, চাকরি থেকে মুক্তি হলেন বা চাকরির ক্ষেত্রে বর্তমান পরিবেশ থেকে আপনি মুক্তি পেলেন, আবার চাকরি ছেড়ে ব্যবসা করলেন বা ব্যবসা ছেড়ে চাকরি করলেন, এসব হতে পারে। আর মীন রাশি হলো জলীয় রাশি। শনি আপনার ভেতরে গিয়ে আপনার ইমোশনকে বের করে নিয়ে আসবে, সে দুঃখের হোক না কেন শনি আপনাকে মুক্ত করবে। আবার আরেকটা বিষয়, মীন রাশি আধ্যাত্মিকতার রাশি, দানের রাশি, মোক্ষের রাশি। তার মানে ধর্ম সম্পর্কে কাজের প্রতি লোকের ইনভলভমেন্ট বাড়বে, আপনার ইনভলভমেন্ট বাড়বে বা আগ্রহ বাড়বে। আবার ধর্ম সম্পর্কে কাজকর্মের প্রতি জিজ্ঞাসাও বাড়বে, তর্ক বিতর্কও হবে। আবার মীন রাশিতে বুধ নিচস্থ, ফলস্বরূপ আপনার ইনটুইশন পাওয়ার বাড়বে। এর সাথে মীন রাশিতে শুক্র উচ্চস্থ হয়, ফলে কিছুটা হলেও মীন রাশি কিন্তু ভোগের রাশি, লাক্সারি নির্দেশ করে।
ফাইভ স্টার হোটেল, দুবাই বা এমন জায়গা যেখানে খরচ বেশি হয়, এসব কিন্তু মীন রাশি নির্দেশ করে। শুধু সঙ্গম, নদী তীরবর্তী অঞ্চল এগুলো নয়, এগুলো তো আছে, এছাড়াও এগুলোও নির্দেশ করে। এর ফলে মানুষের প্রবণতা সেই দিকে যাবে। আবার দেখুন মীন রাশি খরচ নির্দেশ করে, এখানে একটা বোঝার বিষয় বোঝার আছে। রাহু তো সে মে সাতাশ তারিখ পর্যন্ত মীন রাশিতে আছে, বৃহস্পতি চোদ্দ তারিখ পর্যন্ত বৃষ রাশিতে আছে, তাই না? রাহু সাতাশে মে আর বৃহস্পতি চোদ্দই মে। এই রাহু এবং বৃহস্পতির ফলে না, দুটো গ্রহের দু জায়গায় অবস্থানের ফলে মানুষের খরচ করা ক্যাপাসিটি বেড়ে গেছে বা বাড়িয়ে দিয়েছে এরা। ফরেন ট্রাভেল হয়েছে, স্টক মার্কেটে প্রফিট হয়েছে। শনি মীন রাশিতে প্রবেশের ফলে তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে দেবে, আর ধনুরাশিতে দশম দৃষ্টি। ধনুরাশিকে যুদ্ধ, অর্থক্ষেত্র, বাণিজ্যিক, আর্থিক ভান্ডার, ইকোনমিক্যাল এগুলো নির্দেশ করে। ফলে শনি গোচরের ফলে মানুষের খরচকে সীমাবদ্ধতার মধ্যে নিয়ে আসবে, মানুষ খরচ করার ক্যাপাসিটিকে মানুষের খরচ করার ক্যাপাসিটিকে কম করে দেবে এবং আমাদের জীবনে খরচ করার চিন্তা ভাবনা নিয়ে অনেক রেস্ট্রিকশন চলে আসবে। অর্থাৎ মানুষ খরচ করার আগে ভাববে, আর দেশের ইকোনমি মোটামুটি যাবে, স্টক মার্কেট ধীরে ধীরে হবে। এছাড়া যেহেতু মীন রাশি খরচ বা ইনভেস্টমেন্ট নির্দেশ করে, তাই মানুষের চিন্তা ভাবনার মধ্যে অর্থের বিষয় ঢুকে যাবে। কোথায় ইনভেস্টমেন্ট করলে ভালো হয় এই প্রসঙ্গ বারবার আলোচনা হবে। এছাড়া যেহেতু মীন রাশি মীন রাশিতে শুক্র উচ্চস্থ, তাই যারা ক্রিয়েটিভ কর্মের সাথে যুক্ত, যারা artist, film industry, designer, social media এইসব কর্মের সাথে জড়িত, তাদের সফলতা অনেক বেশি আসবে। দেখুন শনি আপনার মীন রাশিতে গিয়ে তৃতীয় ঘরকে অ্যাক্টিভ করবে, তাই না? তৃতীয় শনি কিন্তু প্রবল শক্তিশালী। আপনি আগামী আড়াই বছর দুর্ধর্ষ ভালো রেজাল্ট পেতে চলছেন। দেখুন প্রত্যেকটা ঘরে দুটো সিগনিফিকেন্স থাকে, লিভিং মানে জীব, নন লিভিং মানে অজীব। নন লিভিং এর মধ্যে skill, effort, short travelling, হ্যাঁ, এন্টারটেনমেন্ট, কমিউনিকেশন, আপনার মাইন্ডের learning capacity, creativity, immediate environment, এগুলো হচ্ছে নন লিভিং। লিভিং সিগনিফিকেন্সের মধ্যে সিবলিংস, নাইবর, প্রতিবেশী, আপনার কাজের ক্ষেত্রে সহকর্মীরা, আপনার হাত, অ্যাক্টিভিটির মধ্যে রাইটিং স্কিল, গেমস, অ্যাথলিট, হ্যাঁ, হবি, ফান। তো প্রাইমারি স্টেজে লার্নিংকেও থার্ড হাউস রেফার করে। হ্যাঁ, অর্থাৎ শনি এতগুলো বিষয়কে প্রভাবিত করবে আড়াই বছর ধরে। শনি মীন রাশিতে গিয়ে সবার প্রথমে আপনার মনে আপনার প্রতিবেশীদের বিষয়ে খোঁজখবর নেওয়া বা আপনার সাথে প্রতিবেশীদের সম্পর্ক আপডাউন করাতে পারে। আবার আপনার বাড়ির পাশের প্রতিবেশী চেঞ্জ হলো এমনও হতে পারে, নতুন প্রতিবেশী এলো। এর সাথে শনি আপনার স্কিল টেস্ট করবে, থার্ড হাউস স্কিল কিন্তু আপনার স্কিল বৃদ্ধি করবে। আর শনি কুম্ভ রাশিতে থাকা অবস্থা আপনি আপনার কর্মক্ষেত্রে যত স্কিল শিখেছেন তার অ্যাপ্লাই এখন করবেন, বা শনি আপনাকে সেগুলো এখন অ্যাপ্লাই করতে বলবে।
নতুন প্রজেক্ট, কর্মক্ষেত্রে নতুন কলিগ, নতুন অভ্যাস দেবে আপনাকে, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে নতুন দিশা দেখাবে, কর্মক্ষেত্রে আপনাকে নতুন পজিশন দেবে, এমনকি আপনাকে কর্মক্ষেত্রে ট্রান্সফার বা নতুন এনভায়রনমেন্টে বদলি বা কাজের সুযোগও তৈরি করাবে। আবার দেখুন তৃতীয় ঘর হলো না চ্যালেঞ্জ বা কারেজের ঘর, সাহস পরাক্রমের ঘর না। শনি আপনার সাহস এবং পরাক্রম টেস্ট করবে, আপনার আপনার সাথে নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে, আপনার সামনে নতুন নতুন চ্যালেঞ্জ আসবে, যাতে আপনি আরো নতুন অভিজ্ঞতা সঞ্চয় করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাই না? শনি অবশ্যই আপনার মধ্যে সাহস এবং পরাক্রম বৃদ্ধি করবে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন আপনি আর্মিতে কাজ করছেন, আপনাকে কাশ্মীরে পোস্টিং দিল, ঠিক না? কাশ্মীরে পোস্টিং, নতুন স্কিল, চ্যালেঞ্জিং মোকাবিলা, তাই না? এরকমও হতে পারে। একটা উদাহরণ দিলাম এটা। শনি তৃতীয় এলে আপনাকে প্রচুর পরিমাণে স্কিলফুল করাবে, এক্সট্রিম চ্যালেঞ্জিং পজিশনে নিয়ে যাবে, তার সাথে আপনার কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে সফলতা দেবে, শর্ট ডিস্টেন্স ট্রাভেল করাবে, প্রচুর পরিমাণে আপনার কমিউনিকেশন স্কিল বাড়াবে, অর্থাৎ আপনার যোগাযোগের মাধ্যম বৃদ্ধি করাবে। এছাড়া আপনি যদি তৃতীয় ঘর সম্পর্কে সম্পর্কীয় কর্মের বিষয়ের সাথে জড়িত থাকেন তাহলে অবশ্যই বেশি সফলতা আসবে। তাছাড়া তৃতীয় ঘর সম্পর্কীয় যে বডি পার্টগুলোর কথা বললাম সেগুলো আপনাকে যত্ন নিতে হবে। আবার এই সময় আপনার ভাই বোন সম্পর্কে কোনো ইভেন্ট হলো, এটাও হতে পারে। আবার দেখুন তৃতীয় ঘর মীন রাশির নির্দেশ, তৃতীয় ঘর মীন রাশি অর্থাৎ আপনার আধ্যাত্মিকের জায়গা, মীন রাশি আধ্যাত্মিকের জায়গা অর্থাৎ আপনার স্পিরিচুয়াল ভ্রমণ হলো, হ্যাঁ, ধার্মিক স্থানে ভ্রমণ হলো। আবার তৃতীয় ঘর লসের কারক, অর্থাৎ ভ্রমণ করতে গিয়ে আপনার লস বা ভাই বোনদের জন্য লস হতে পারে। আবার মীন রাশি কালপুরুষ কুণ্ডলী দ্বাদশ ঘর, খরচও হতে পারে, ভ্রমণ করতে গিয়ে খরচ বা আপনার ভাই বোনদের বিবাহজনিত বিষয়ে খরচ হলো। আবার মীন রাশি আপনার অবচেতন মনকে নির্দেশ করে, ফলে শনি আপনার অবচেতন মনে কড়া নাড়াবে, আপনার মনের ভেতরে লুকোনো আবেগকে বার করবে। হয়তো আপনার ভাই বোনদের সম্পর্কীয় আবেগ হতে পারে। শনি এই সময় আপনার ছোট ভাই বোনদের দায়িত্ব থেকে আপনাকে মুক্তি দেবে। এছাড়া শনি তার তৃতীয় দৃষ্টি আপনার পঞ্চম ঘর তথা বৃষ রাশিতে দেবে এবং বৃষ রাশিকে অ্যাক্টিভ করবে। দেখুন শনি তৃতীয় দৃষ্টির একটা মাহাত্ম্য আছে, যখন যেভাবে পড়ে সেই ভাবের বিষয়ের ব্যাপারে তাকে একটু বেশি এফোর্ট দিতে হয়। এবার একটু ডিটেলসে আলোচনা করি। দেখুন প্রত্যেকটা ঘরে living significance, non living significance আছে, জীববস্তু অজীব বস্তু। তৃতীয় ঘরের আপনার বৃষ রাশিতে যে দৃষ্টি দিচ্ছে পঞ্চম ঘরে, তারও জীববস্তু অজীব বস্তু অজীব বস্তু আছে। নন লিভিং সিগনিফিকেন্সের মধ্যে লাভ, রোম্যান্স, মন্ত্র, ব্লেসিং, চিলড্রেন, ক্রিয়েটিভিটি, আমাদের হজম শক্তি, artist, acting, teacher, adviser, stock market, trading, education, এসব আরও অনেক কিছু আছে। আর লিভিং সিগনিফিকেন্সের মধ্যে পেট, গ্যাস্ট্রিক সিস্টেম এগুলো নির্দেশ করে। অর্থাৎ শনি কী করবে, নন লিভিং সিগনিফিকেন্সগুলোকে বাড়িয়ে দেবে। এই সময় আপনার প্রেম এবং ভালোবাসার সম্পর্কে সম্পর্কে যত্ন নিতে হবে, বা আপনি কোনো ভালোবাসার সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। আর যারা দীর্ঘদিন ভালোবাসার সঙ্গীর অপেক্ষা ছিলেন এবার পাবেন। এছাড়া আপনার সন্তান সম্পর্কে ইভেন্ট হবে, সন্তান সম্পর্কে আপনাকে যত্ন নিতে হবে, বা যারা দীর্ঘদিন ধরে সন্তানের অপেক্ষা ছিলেন এখন প্রাপ্তি হবে।
তাছাড়া আপনার পড়াশোনার জীবনে একটু বেশি মনোযোগ দিতে হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে উচ্চশিক্ষার চেষ্টা করছেন, এখন তা সম্ভব হবে। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে, কারণ পঞ্চম ভাব সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি। আর শরীরে যে যে অঙ্গগুলি আলোচনা করলাম সেই সেই বডি পার্টগুলোতে যত্ন নিতে হবে। এছাড়া শনি তার সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে? কন্যা রাশিতে, অর্থাৎ আপনার নবম ঘরে। প্রথমত নবম ঘর অ্যাক্টিভ হওয়া মানে আপনার ভাগ্য বৃদ্ধি হওয়া, সামাজিক, পারিবারিক বা কর্মজীবনে আপনি সবসময় আপনার ভাগ্যের সাহায্য পাবেন। এছাড়া নবম ঘর লং ডিস্টেন্স ট্রাভেল বা আধ্যাত্মিক ভ্রমণ বা হায়ার স্টাডি, গুরু, পিতা, শরীরের অঙ্গের মধ্যে থাইকেও নির্দেশ করে। অর্থাৎ এই সময় আপনার দূরবর্তী ভ্রমণ হতে পারে বা আধ্যাত্মিক ভ্রমণ হতে পারে। তার সাথে আপনি কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্যে আসতে পারেন। এতদিন ওয়েট করছিলেন, আপনার দীক্ষা হতে পারে বা কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্যে আসতে পারেন, অ্যাস্ট্রোলজারের সান্নিধ্যে আসতে পারেন। আবার আপনার উচ্চশিক্ষাও হতে পারে। আর সবচেয়ে বড় ব্যাপার, আপনি এই সময় আপনার যে কোনো কাজে আপনি আপনার ভাগ্যের সাহায্য পাবেন। এছাড়া শনি তার দশম দৃষ্টিতে আপনার দ্বাদশ ধনুরাশিকে অ্যাক্টিভ করছে। চোদ্দই মে দু হাজার পঁচিশে বৃহস্পতি মিথুন রাশি থেকে সপ্তম দৃষ্টি ধনুরাশিতে দেবে। দুটো ধীরগ্রহের দৃষ্টির ফলে ধনুরাশি কিন্তু সুপার অ্যাক্টিভ হবে। একে আমরা ডাবল ট্রানজিট বলি। মানে ধনুরাশি রিলেটেড আপনার দ্বাদশ ঘর রিলেটেড ইভেন্ট একদম শিওর। অর্থাৎ আপনার জীবনে দ্বাদশ ঘরের রেজাল্ট আসবে। দেখুন, দ্বাদশ ঘর প্রথমত খরচকে নির্দেশ করে। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে ম্যালেফিক গ্রহ থাকে তাহলে আপনার আনলিমিটেড খরচা হবে, আর যদি বেনিফিক গ্রহ থাকে তাহলে টাকা আসবে, আবার খরচও হবে। এছাড়া দ্বাদশ ঘর বিদেশ যাত্রা বা বিদেশ সম্পর্কীয় ব্যাপার বা জন্মস্থান থেকে দূর নির্দেশ করে। এর ফলে আপনার এই সময় বিদেশ যাত্রা বা দূরপ্রান্তে ভ্রমণ নির্দেশ করছে। বা আপনি যদি কর্মের জীবনে কোনো বিদেশি সংস্থার সাথে যুক্ত থাকেন তাহলেও সফলতা আসবে বা আপনি যুক্ত হতে পারেন। আবার দ্বাদশ ঘর হসপিটালকে নির্দেশ করে। হয়তো নিজের জন্য বা অন্য কারোর জন্য আপনাকে হসপিটালে যেতে হতে পারে। আবার যে সমস্ত ব্যক্তিরা তাদের মানে দ্বাদশ ঘর রিলেটেড কর্মের সাথে যুক্ত, মানে hospitality management, investment sector, foreign sector, share market কিংবা ফরেন সোর্স অফ ইনকাম বা ফরেন কারেন্সি, এইসব বিষয়ের সাথে যারা যুক্ত, এই সময় তাদের কর্মের বিষয় অনেক উন্নতি হবে, অনেক কর্মের বিষয় এই সময় অনেক সফলতা আসবে। দেখুন আরেকটি কথা, যদি আপনার মীন রাশি, কন্যা রাশি, ধনু রাশিতে ব্যক্তিগত জন্মছকে কোনো ম্যালেফিক গ্রহ বা অষ্টম লট অবস্থান করে, তাহলে কিন্তু আপনার সফলতা অনেক কম হবে, এমনকি প্রাথমিক সংঘর্ষের পর সফলতা নির্দেশ করছে। নমস্কার, ভালো থাকবেন। আপনার মূল্যবান মতামত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।